রিসেন্টলি আমি আমার iPhone এর ব্যাটারিটা চেঞ্জ করেছি। তো আমি চাচ্ছিলাম কি আমি আমার ব্যাটারিটা চেঞ্জ করার জন্য আমার কি কি সমস্যার সম্মুখীন হতে হয়েছে বা কোথায় যেতে হয়েছে, কত টাকা খরচ হয়েছে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে। আমার মোবাইলটার নাম হচ্ছে যে iPhone XS. আমি দীর্ঘদিন ধরে এই মোবাইলটা ইউজ করছি। আপনারা যারা যারা iPhone XS চেঞ্জ করতে চাচ্ছেন, iPhone XS এর ব্যাটারি চেঞ্জ করতে চাচ্ছেন, তো তাদের জন্য হয়তো এই ভিডিওটা হেল্পফুল হতে পারে। আমি কিন্তু অলরেডি ব্যাটারিটা চেঞ্জ করে নিয়ে আসছি। তো আমি হচ্ছে ঈদের ছুটিতে ভিডিওটা ফুললি কভার করতে পারিনি, আমি জাস্ট ব্যাটারিটা কীভাবে চেঞ্জ করছি জাস্ট এই বিষয়গুলো দেখাই চলে আসছি। বাকি যে বিষয়গুলো আপনাদের সাথে ইন্ট্রোডিউস করতে হয় সেগুলো আমি বাড়িতে আসার পর করছি। আমি হচ্ছে এখন ঈদের ছুটিতে বাড়িতে আছি। তো যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আমি আপনাদের আজকে এই ব্যাটারিটা আমি কীভাবে চেঞ্জ করেছি, ব্যাটারিটা চেঞ্জ করার পর আমি কি কি সমস্যার সম্মুখীন আমার হতে হচ্ছে বা আগে হয়েছি বা এখন হচ্ছে কি না, কেমন পারফরমেন্স দিচ্ছে এই ব্যাটারিটা, তো এই বিষয়গুলো হচ্ছে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি হচ্ছে এই ব্যাটারিটা চেঞ্জ করেছি হচ্ছে চট্টগ্রামের প্রবর্তক মোড় থেকে। তো সেখানে আমি আপনাদের লোকেশনটা দেখিয়ে দিব, আমি কিভাবে কোথায় গিয়ে ঠিক করেছি, সব এ টু জেড আপনারা দেখতে পাবেন। তো এখন কথা হচ্ছে যে ব্যাটারিটা চেঞ্জ করতে আমার কি কি খরচ হয়েছে, কত টাকা খরচ হয়েছে বা কি কি লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারিটা, আমি ব্যাটারিটা চেঞ্জ করে নিয়ে আসছি, আমি একটু আপনাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার iPhone এর আমার পুরাতন ব্যাটারিটা। এই ব্যাটারিটা লাগানোর জন্য আমার খরচ হয়েছে চার হাজার পাঁচশত টাকা, এটা খরচ হয়েছে আমার। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার অরিজিনাল ব্যাটারিটা, এটা হচ্ছে অরিজিনাল ব্যাটারি। তবে আমি যেখান থেকে ঠিক করেছি সেটা হচ্ছে একটা অ্যাপেল স্টোর। এখন বিষয় হচ্ছে যে দেখেন এই যে এটা হচ্ছে আমার ব্যাটারিটা, এই যে এই ব্যাটারিটা হচ্ছে আমার অরিজিনাল ব্যাটারি, আর নতুন ব্যাটারিটা হচ্ছে এখন আমার মোবাইলে ইনস্টল করা আছে। আমি মোবাইলটা আপনাদের দেখাতে পারছি না কারণ এই মোবাইল দিয়ে শুট করা হচ্ছে। তো এখানে একটা কথা, যারা আপনারা iPhone টুয়েলভ প্রো পর্যন্ত ইউজ করেন তারা চাইলেই অনায়াসে ব্যাটারি চেঞ্জ করতে পারেন, কারণ টুয়েলভ প্রোর নিচে যে মোবাইলগুলো রয়েছে সেগুলো হচ্ছে অনেক পুরাতন কিছু মোবাইল। এই মোবাইলগুলোর ব্যাটারি চেঞ্জ করা মানে হচ্ছে বাইকের মধ্যে যে মোবিল চেঞ্জ করা হয় এক হাজার কিলোমিটার চালানোর পর বা পাঁচশো কিলোমিটার চালানোর পর যে মোবিল চেঞ্জ করতে হয়, ঠিক সেম ওরকমই। কাক আওয়াজ করতেছে, কিছু করার নাই, আমি এখানে আছি। কাক পাখি অনেকেই আওয়াজ করতেছে, আপনারা প্রকৃতির ফিল নেন। তো যেটা বলছিলাম, আপনারা যারা ইলেভেন প্রো বা টুয়েলভ প্রোর নিচের যে মোবাইলগুলো সেগুলো ব্যাটারি চেঞ্জ করতে পারেন। মোবাইলগুলো হচ্ছে অনেক পুরাতন কিছু মোবাইল, এগুলোর ব্যাটারিগুলো এমনিতেও একটু উইক হয়ে যায়। তো ব্যাটারি চেঞ্জ করলে যে মোবাইলে কোনো ধরনের প্রবলেম আসবে বা মোবাইল একটু উইক হয়ে যাবে এমনটা কোনো কিছু নয়। তবে স্টার্ট করার আগে বলি, আমার নাম আনাস, চ্যানেলের নাম Anas on the run. একটা কথা এখানে না বললেই নয়, আপনারা আমার ভিডিওগুলো দেখেন, এনজয় করেন, অনেক কিছু শিখেন, জানেন, তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তো এটা আমার অনেক বেশি খারাপ লাগে। আমি হচ্ছে আপনাদের জন্য ভিডিওগুলো করার জন্য অনেক বেশি কষ্ট করি, কিন্তু আপনারা সাবস্ক্রাইব করেন না। এতদিন ধরে আমি কষ্ট করে ভিডিও করছি কিন্তু এখনও মনিটাইজেশন পাই নাই। তো আপনারা যদি একটা সাবস্ক্রাইব করে দেন, এটা আমার জন্য অনেক বেশি উৎসাহের কারণ হবে। তো আপনারা এরকম ভালো ভালো ভিডিও পাবেন। তবে তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং একটি লাইক করতে ভুলবেন না। তবে চলেন দেখাই আমি কিভাবে গিয়েছি, কিভাবে ঠিক করেছি, তাদের আচার আচরণ কেমন, তারা কাস্টমারদের সাথে কথাবার্তা কিভাবে বলে, কি বলে না বলে, সব আপনাদের দেখাচ্ছি। তবে চলেন যাওয়া যাক। তো গাইস এখন আমরা যাচ্ছি অ্যাপেল স্টোরে। এটা হচ্ছে প্রবর্তক মোড়ে। আমরা এখন প্রবর্তক মোড় থেকে হচ্ছে একটু সামনে আসলে এখানে একটা IT fair বা অ্যাপেল স্টোর নামে একটা IT fair আছে। আমরা এখন ওখানে যাচ্ছি মোবাইলটা মোবাইলের ব্যাটারিটা চেঞ্জ করার জন্য। তবে চলেন আপনাদের দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম ভাই।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন? আমি এখন চাচ্ছি যে আমার এই মোবাইলটার এক্সেস, iPhone XS, এটার আমি ব্যাটারিটা চেঞ্জ করতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এখন এই ব্যাটারি যেটা চেঞ্জ করবেন, এটা চেঞ্জ করার পরে এটার ব্যাটারি হেলথ শো করবে কিনা?
হুম অবশ্যই সে করবে। আপনার যদি eighteen point three point one update দেওয়া থাকে আপনার ফোন অবশ্যই ব্যাটারি হেলথ শো করবে।
হুম হুম আচ্ছা, এখন আমি রিস্ক নিতে চাচ্ছি না, যদি আপগ্রেড দিই কোনো প্রবলেম হবে কিনা মোবাইলে, মানে এক্সেস সিরিজে কি কোনো সমস্যা হয় গ্রিন লাইন থেকে শুরু করে?
না, এক্সএস সিরিজের কোনো সমস্যা আল্লাহর মধ্যে না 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 এক্সএস সিরিজের এ পর্যন্ত তো আমরা কোনো সমস্যা পাইনি। তবে হান্ড্রেড পার্সেন্ট শিওর তো আমরা বলতে পারি না কোনো কিছুতে, কারণ ইলেকট্রনিক ডিভাইস।
হুম হুম হুম
তারপরে এ পর্যন্ত কোনো সমস্যা আমরা এক্সএস এক্সএস ম্যাক্স আপডেট জনিত কারণে কোনো সমস্যা আমরা পাইনি।
আচ্ছা, বুঝতে পারছি। হুম
আর আপনি ব্যাটারি যদি লাগান, আপনার ব্যাটারিতে হান্ড্রেড পার্সেন্ট হেলথ আসবে যদি আপনার ফোনে eighteen point three point one আপডেটটা দেওয়া থাকে।
হুম
প্রথম কথা,
ওই আপডেটটা দেওয়ার ফলে কি মোবাইলের কোনো ইন্টারনাল কোনো প্রবলেম আসতে পারে?
কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, কারণ আপডেট দেওয়া ছাড়া মোবাইলের সমস্যা হয়, আপডেট দিলে কোনো সমস্যা হয় না।
ঠিক আছে, তবে আমরা এখন ব্যাটারিটা চেঞ্জ করে নিচ্ছি, হ্যাঁ, বাকি কাজ আপনাদের দেখাচ্ছি। সাইনগুলা এর আগের বার।
হুম এই যে সাইন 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 সাইন, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট। একটা সার্ভিস লেভেলে যদি আপনি ফোন দেন, এই সিগনেচার করা করা হচ্ছে গিয়ে কাস্টমারের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা থিং। কারণ আপনার এখানে অনেক মূল্যবান পার্টস আছে আপনার ফোনের মধ্যে। ধরেন আমি আপনার অজান্তে আমি চাইলে নিতে পারি, কিন্তু যাতে আপনি আমাকে ব্লেম করতে না পারেন এবং আমিও চাইলেও যাতে কোনো জিনিস এখান থেকে নিতে না পারি, তার জন্য আমরা কাস্টমার থেকে সিগনেচারগুলো নিই।
হুম অবশ্যই। হ্যাঁ, এই সাইনটা কিন্তু কিন্তু অনেক আগের করা, এগুলো আমি এখানে আমি আপনাদের এখান থেকে সার্ভিসিং করি অনেক দিন ধরে, আজকে একদিন না।
হুম হুম
ছিল আপনার
এই যে ব্যাটারি হন।
আচ্ছা ভাই, ব্যাটারিটার কি অবস্থা?
ব্যাটারিটা আপনার ব্যাটারি হেলথ কমছে আর কি না?
ব্যাটারি হেলথ কমছে, আর মোবাইল হিট দেওয়ার কারণ কি?
মোবাইল হিট দেওয়ার কারণ হচ্ছে আপনার ব্যাটারি অনেক সময় হয়, মানে হেলথ কমে গেলে হয় অনেক সময়, আর অনেক সময় চার্জার কপি বললে হয়। চার্জার কপি বললে রাতভর চার্জে ফেলে রাখলে বিভিন্ন ধরনের প্রবলেম ক্রিয়েট হয়। চার্জ অবস্থায় ফোন চালালে, যেমন এই যে
আপনার অরিজিনাল তো?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল,
না, আমার আপনার আপনাদের উপর বিশ্বাস আছে, তারপরও জিজ্ঞেস করতেছি।
এই যে একদম ইনট্যাক্ট হয়ে আসবে। এই যে ট্যাপগুলা, এই গামগুলা সহ একদম ওখান থেকে ফিট হয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের আরেকটা ইয়ে হচ্ছে, আমরা আমাদের ব্যাটারি বলেন ডিসপ্লে বলেন যে কোনো অরিজিনাল জিনিসে সিস্টেম হচ্ছে আমরা ব্যাটারি ডিসপ্লে যেটাই দিই কাস্টমারকে, যে কোনো কিছুতে আমাদের সিগনেচার দিয়ে আমাদের তারিখ সহ একদম যেদিন লাগাই দিব ওই দিনের তারিখ সহ আমরা লিখিত দিই যে আমাদের সিগনেচার করা প্রোডাক্ট যদি আপনি ডুপ্লিকেট প্রুফ করতে পারেন দ্বিগুণ টাকা রিটার্ন। যে তারিখ, আজকে বাইশ তারিখ March two thousand twenty five আপনি ব্যাটারিটা লাগাইছেন, আমাদের সিগনেচার সহ সিগনেচার সহ তারিখটা দেওয়া আছে। এই তারিখ থেকে আগামী ছয় মাস এটাতে গ্যারান্টি দেওয়া হবে। যদি আমাদের ব্যাটারিতে কোনো সমস্যা হয় আপনি আসবেন, আপনাকে আরেকটা লাগাই দিব।
চার্জ আনুমানিক কতক্ষণ টিকবে আপনার? আগে তো মনে করেন দুই ঘন্টাও যেত না।
হুম হুম চার্জ আপনার নতুনের মতো টিকবে যদি আপনার ফোনের ইন্টারনাল কোনো সমস্যা না থেকে থাকে, মাদারবোর্ডের কোনো সমস্যা না থেকে থাকে, একদম নতুনের মতো পারফরমেন্স পাবেন আপনি। মাদারবোর্ডের সমস্যাগুলো ক্রিয়েট হয় ইউজের উপরে ডিপেন্ড করে।
হুম হুম
আপনার বিভিন্ন ধরনের মাদারবোর্ডের সমস্যা ক্রিয়েট হয়। ফোন যদি গরম হয় তাহলে চার্জ একটু কমই টিকে।
কুরবানির পরে কই আসবে? সেপ্টেম্বর আসবে।
সেপ্টেম্বর ওই কারণে তো প্রাইস কমে যাবে।
তো গাইস এখন আমি হচ্ছে ব্যাটারিটা লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ ব্যাটারি লাগিয়ে নিয়েছি আমি। তো এটা হচ্ছে আমার বিল। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি আসি তাহলে, দেখা হবে ভাইয়া।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। ওকে, ভালো থাকবেন।
আপু আসসালামু আলাইকুম। আচ্ছা আসি, আসসালামু আলাইকুম। তো গাইস এখন হচ্ছে আমরা বের হয়ে আসছি, আমাদের এখন কাজ অলমোস্ট শেষ। তো দেখতে পাচ্ছেন আমার হাতে আমরা অ্যাপেলের ব্যাগ নিয়ে নিয়েছি। জীবনের প্রথম, আমার এর আগে কোনোদিন এরকম ব্যাগ নেওয়া হয় নাই অ্যাপেলের। তো গাইস অনেকক্ষণ সময় চলে গেছে, এখানে অনেক বেশি নয়েজ, অনেক বেশি আওয়াজ। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।